হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি তোমার পার্টনারের কারেন্ট এনার্জি বার করবো, বাট সেটা ডিফারেন্ট ওয়েতে বার করবো, ঠিক আছে? চলো একটা মানে স্পেশালভাবে বার করা যাক। তো এই কার্ডটার এনার্জি আমি বার করব, এই কার্ডের এনার্জি দিয়ে। ধরো যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এ থেকে এম পর্যন্ত, ওকে, তাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে, এটা কিন্তু এই ডেকে থাকবে, ওকে। এবং এই ডেকে যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে থাকবে, তার পার্টনারের এনার্জি কিন্তু আমি এটা দিয়ে বার করবো, ওকে। তো মানে ব্যাপারটা একটু অন্যরকমভাবে আমি বার করছি। সো তোমাদের পার্টনারের যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে আছে তারা Pile-1 দেখো, এবং যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে আছে তারা কিন্তু পাইল টু দেখবে, ওকে। সো আমি Pile-1 থেকে স্টার্ট করছি, দেন পাইল টু এ আসবো কিন্তু, ওকে। চলো Pile-1 আমি আগে স্টার্ট করব। আচ্ছা, ফার্স্টেই বলি যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। এবং এই কার্ডের রিডিং যদি তোমার সাথে ম্যাচ করে যায় তাহলে এনার্জি পুরোপুরি তোমার, এবং আমি যেহেতু মানে পাইল সিলেক্ট করেছি সো কিছু না কিছু তো ম্যাচ হয়েই যাবে, ওকে। সো এই মুহূর্তে তুমি কি করবে, যারা Pile-1 সিলেক্ট করেছো তোমার পার্টনারের নাম এই মুহূর্তে তিনবার তুমি নেবে মনে মনে, এবং চোখ বন্ধ করে তার ফেসটা কিন্তু তোমরা ইমাজিন করতে পারো, ওকে। তো তাতে কি হবে, এনার্জিটা পিক করতে আরও সুবিধা হবে। আচ্ছা, তো তুমি চোখ বন্ধ করে তার ফেস ভাবো এবং তোমাদের কোনো হ্যাপি কোনো মেমোরি, এমন কিছু দিনের কথা তুমি ভাবতে পারো যেটা তোমরা খুব আনন্দ করে এনজয় করে কাটিয়েছো, সেরকমও কিন্তু তুমি ভাবতে পারো, ওকে। চলো আমি আর লেট করবো না, আমি পার্টনারের সোজা এনার্জিতে চলে যাব। Please universe, please divine, please angel, please Michael, please help করো। আজকে আমার যে ভিউয়ার্স বন্ধুরা Pile-1 সিলেক্ট করেছে তাদের পার্টনার যাদের ফার্স্ট নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, সো তারা কি ভাবছে আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে, প্লিজ ইউনিভার্স আমাকে হেল্প করো জানতে। Please universe, please universe, please help করো universe, okay. Please universe help করো, প্লিজ ইউনিভার্স হেল্প করো আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে সে কি ভাবছে। ওকে, হেরোফেন্ট এনার্জি রয়েছে, ওকে ঠিক আছে, ওকে। চলো আর একটা কার্ড আমি বার করব। কি ভাবছে তার পার্টনার এই মুহূর্তে, তাকে নিয়ে কি ভাবছে, ওকে।
দেখো এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, ওকে, যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে। তো ফার্স্ট আমি বলি, দেখো সে কিন্তু তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখছে, মানে তুমি হতে পারে তোমার কেরিয়ারে বা তোমার রেগুলার লাইফস্টাইলে বা তুমি দেখতেও হতে পারো এতটাই যেমনই দেখতে হও, মানে তোমার পার্টনারের চোখে তুমি একদম পারফেক্ট একজন, ঠিক আছে, মেল হও ফিমেল হও, তোমার পার্টনারের চোখে তুমি একদম পারফেক্ট এবং সে তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখে এবং সে চায় তোমাকে কিন্তু তার লাইফে চিরজীবন রাখতে, বুঝতে পেরেছো? সে তোমাকে কি বলবো, মানে যেমন হয় না যে দুজন দুজনের পরিপূরক হাজবেন্ড ওয়াইফ, কারণ এটা তোমার পার্টনারের এনার্জি এসছে, the হ্যারোফেন্টের এনার্জি। সো এমপ্রেস এবং হ্যারোফেন্ট দুজনেই কিন্তু মেল এবং ফিমেল জায়গাটাকে দেখাচ্ছে, ঠিক আছে? তো ও কিন্তু তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখে এবং ও কিন্তু তোমাদের মধ্যে যদি কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে থাকে, ঠিক আছে, ও কিন্তু তোমাকে এবার কিন্তু জাজমেন্ট মানে ইউনিভার্সের কাছে প্রে করছে যে এই মানুষটার সাথে কিন্তু আমি এবার কমিউনিকেশন চাই, আমি এবার কন্ট্যাক্টটা চাই, আমি এবার রেগুলার বেসিসে তার সাথে কিন্তু একটা নতুন শুরু চাই, ঠিক আছে? কেন চাই? দেখো এখানে টেন অফ সোর্স এনার্জি এসছে, সে কিন্তু পুরোপুরি একটা ডিপ্রেশন এনার্জিতে চলে গেছে আজকের ডেটে দাঁড়িয়ে, যেহেতু তোমার সাথে কমিউনিকেট হচ্ছে না। হতে পারে তুমি হয়তো ওকে কোনোভাবে তোমার থেকে দূরে করেছো বা সেও তোমাকে তোমার তার মানে তার নিজের থেকে তোমাকে দূরে করে থাকতে পারে, কোনো সিচুয়েশন এমনই কিছু ঘটেছে, ঠিক আছে, তোমাদের মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স এসে গেছে। সো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে সে কিন্তু না পুরোপুরি কিন্তু তোমার জন্য একটা ওয়েটিং এনার্জিতে রয়েছে, দেখতে পাচ্ছ কিং অফ পেন্টাকলস এনার্জি, মানে সে কিন্তু তার ভালোবাসাটাকে তার হাতের মধ্যে নিয়ে সে চুপ করে বসে রয়েছে এবং তোমার কথাই ভাবছে, ঠিক আছে, তোমার কথাই ভাবছে। এবং যেহেতু তোমার কথা যখনই ভাবছে তার মাইন্ড না পুরোপুরি খারাপ হচ্ছে, ঠিক আছে, সে ভাবছে যে আমি গেলে আবার সে আমাকে ভুল বুঝবে না তো, আমাকে ছেড়ে চলে যাবে না তো, বা আমার সাথে ঝগড়া করবে না তো, বা আমাকে একসেপ্ট করবে তো, এই একটা নেগেটিভিটি কিন্তু ওকে গিলে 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 খাচ্ছে, ওকে। এই একটা মানে ওর একটা এরকমই একটা মানে মেন্টাল থট, এটা ওর চিন্তা ভাবনা। তুমি তো ওকে খুব ভালোবাসো, তুমি ওর জন্য ওয়েট করছো, তুমিও চাও, ঠিক আছে, যে ও আমার সাথে কন্ট্যাক্ট করুক, বাট এটা ও ভাবছে। এবং এখানে দেখো নাইন অফ সোর্স এনার্জি, এই যে ওর যে একটা এনার্জি, মানে ও তোমাকে পেতে চায়, তোমার সাথে থাকতে চায়, ইউনিভার্সের কাছে প্রে করছে তোমাকে, তোমাকে ম্যারিড মানে ম্যারিড কমিটমেন্ট দিতে চায়, মানে তোমাকে বিয়ে করতে চায়, ঠিক আছে, the Harry হ্যারোফেন্ট এনার্জি। সো ও যেহেতু এই মুহূর্তে এই যে জিনিসটা ওর মাইন্ডে তো অনেক কিছুই ভাবনা চিন্তা তোমাকে নিয়ে রয়েছে, কিন্তু ও ঘটাতে পারছে না, মানে বাস্তবায়িত করতে পারছে না, যার কারণ নাইন অফ সোর্স ও পুরোপুরি ও অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে ঢুকে যাচ্ছে এবং হতে পারে স্লিপলেস নাইটও কাটাচ্ছে, ঠিক আছে। ওর কিন্তু রাতে ঘুম উড়ে গেছে আজকে তোমার জন্য। কেন? কারণ ও তোমার সাথে reunion চায়, তোমার সাথে হ্যাপি লাইফ চায়, তোমার সাথে সেলিব্রেশন চায়, তোমার সাথে একটা নিউ শুরু চায়, ঠিক আছে, নতুনভাবে একটা শুরু চায়, তোমার সাথে মানে নর্মালি reunion চায়। দেখতে পাচ্ছ জাজমেন্টের নিচে থ্রি অফ কাপস, মানে ভগবানের কাছে প্রে করছে, ভগবান আমার সাথে আমাকে reunion, মানে আবার আমাদের সম্পর্কটা তুমি ঠিক করে দাও।
ঠিক আছে? তারপরে দেখো ফোর অফ সোর্সে এনার্জি এসছে, মানে এই যে টেন অফ সোর্সের নিচে ফোর অফ সোর্স, মানে ওর কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ও পুরো একটা সোর্সের এনার্জিতে, মানে একটা নেগেটিভিটির মধ্যে ঢুকে যাচ্ছে যত দিন যাচ্ছে, কারণ ও তোমাকে পাচ্ছে না, তোমাকে পেতে চাইছে, তোমার সাথেই থাকতে চাইছে, কিন্তু সেটা পসিবল হচ্ছে না, হয়তো সিচুয়েশান সাথ দিচ্ছে না, কিংবা এমনই কিছু হতে পারে যে মানে কি বলি বলো তো, মানে মনে ইচ্ছে আছে আমি মানুষটার সাথেই থাকবো, মনে ইচ্ছে আছে আমি মানুষটাকে ভালোবাসি, মনে ইচ্ছা আছে আমি মানুষের সাথে এগোতে চাই, বাট পরিস্থিতি হয়তো আমার মানে সেই জায়গাটা নেই, বা এমনই কিছু ওর সময় তোমার সাথে হতে পারে অ্যাট এ টাইম করেছে আজকে, যার জন্য কিন্তু পুরোপুরি রিগ্রেটের এনার্জিতে রয়েছে। Nine of swords, ten of swords এবং ফোর অফ সোর্স কিন্তু সেটাই বলে, পুরোপুরি একটা রিগ্রেটের এনার্জিতে রয়েছে, যার কারণে আজকে ও ডিভাইনের কাছে, ইউনিভার্সের কাছে প্রে করছে, ইউনিভার্স এই মানুষটাকে আমি চাই, এই মানুষটাকে আমি ভালোবাসি, এই মানুষের সাথে আমি এই মানুষটাকে বিয়ে করতে চাই, এই মানুষের সাথে আমি ফিউচার চাই, তুমি প্লিজ এর সাথে আমার reunion করে দাও, ওকে? এই দেখো এখানে কিং অফ পেন্টিকালসের নিচে টু অফ ওয়ান্স হচ্ছে, মানে কিং মানে তোমার পার্টনার, ও কিন্তু ওর ভালোবাসাটাকে নিয়ে ওয়েট করছে, এবং ওয়েট করছে মানে কি সে একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে যে কিভাবে কিন্তু ও তোমার কাছে আসবে এবং এই যে ও যে চাইছে reunion, এই প্রসেসিংটা কিভাবে ফুলফিল করবে, ওকে? তো আজকে কিন্তু ওভারঅল ওর ওর এনার্জি কিন্তু এইটা, ঠিক আছে? আমি আর দু একটা কার্ড দেখে দিচ্ছি, তারপরে আমি তোমাকে তোমার এনার্জি শেষ করবো। আচ্ছা ওকে, দেখো এখানে কিন্তু কমিউনিকেশনও কার্ড এসে গেল, এইট অফ ওয়ান্স। আচ্ছা, এইট অফ ওয়ান্স এনার্জি, তো যাদের পার্টনার কমিউনিকেট করেনি তাদের কিন্তু কমিউনিকেশন আসছে, এবং সিক্স অফ ওয়ান্স, ও কিন্তু তোমার সাথে ম্যারেজ চায় আমি বললাম, এবং তোমাকে কিন্তু জিততে চায়, মানে তোমাকে জয় করতে চায়, ও পেতে চায়, এবং বোটাম এসে গেছে কিন্তু জাস্টিস। আমি আর কার্ড বার করবো না because আমার এনার্জি আমি পেয়ে গেছি, ওকে? তো তোমার পার্টনার ওভারঅল তোমাকে কি দিতে চায় বুঝতে পেরে গেছো, জাস্টিস দিতে চায়, তোমার সাথে reunion চায়, এবং তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখে, তোমাকে নিয়ে মানে মানে একটা লাইফ গড়বে সেই স্বপ্ন কিন্তু ওর মাইন্ডে চলছে, তোমাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে চায়, তোমার সাথে কথা বলতে চায়, ঠিক আছে? এবং সিক্স অফ ওয়ান্স কি বললাম যে তোমার সাথে একটা নতুন শুরু চায়, ওকে? তোমাকে জিততে চায়, তোমার সাথে একটা কানেকশন বিল্ড করতে চায়, ঠিক আছে? যদি নো কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে ডেফিনেটলি আছে না, nine of swords, ten of swords, four of swords আসতো না, এবং ফাইভ অফ ফাইভ অফ ওয়ান্সও এসছে, মানে মাইন্ড পুরোপুরি খারাপ হয়ে আছে, এই যে তোমার সাথে তোমার থেকে দূরে থাকা ও সহ্য করতে পারে না, মোট কথা। ও তোমার সাথে থাকবে, তোমার সাথে কথা বলবে, তোমার সাথে মানে তোমার সাথে একদম এরমভাবে থাকবে জুড়ে, ঠিক আছে? এটাই হচ্ছে ওর ড্রিম। বাট অনেক সময় অনেক সিচুয়েশন এরকম হয়ে যায়, এমন এমন কিছু ঘটে যায়, ঠিক আছে? ফ্যামিলি প্রবলেমসও থাকতে পারে, ঠিক আছে? এখানে ফ্যামিলি প্রবলেমসও শো করছে যে হতে পারে কোনো ফ্যামিলি প্রবলেমসের কারণেও কিন্তু তোমাদের মধ্যে একটা ডিস্টেন্স এসে গেছে, দূরত্ব হয়ে গেছে মেবি, ঠিক আছে? কারণ এটা এরকম একটা শো করছে, যার কারণে আমি বলে দিলাম। তো ওভারঅল আমি ওর এনার্জি নিচ্ছি। সো ও কিন্তু তোমার সাথেই জাস্টিস, তোমাকে জাস্টিস দিতে চায় এবং যার কারণে ইউনিভার্সের কাছে প্রে করছে, কেন reunion চায়, ওয়েট করছে তোমার জন্য, তোমাকে জিততে চায়। সো ওভারঅল কার্ড এনার্জি খুব ভালো, বুঝতেই পেরেছো। তো যারা মানে পার্টনারের জন্য ওয়েট করছো, আমি নামের ফার্স্ট লেটার বলে দিয়েছি এ থেকে এম এর মধ্যে, যারা ওয়েট করছো তারা কিন্তু এই এনার্জিটাকে ডেফিনেটলি ক্লেম করো, কারণ তোমার পার্টনার কিন্তু কোনো রকমভাবে একটা মানে কন্ট্যাক্ট করতে চলেছে তোমাকে, ঠিক আছে, কন্ট্যাক্ট করতে চলেছে এবং এনার্জি খুব ভালো আমি এখানে দেখতে পাচ্ছি। খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট কিন্তু সে করবে, কারণ সে সেরকম মুডেই রয়েছে, মানে সে তোমাকে ছেড়ে আর থাকতে পারছে না, ওকে, যার কারণে তোমাকে জাস্টিস দিতে চায়। Overall energy justice, okay. So এনার্জিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও এবং ক্লেম করো, আর আমাকে জানিও রিডিংটা আজকের কেমন লাগলো। যারা পাইল টু সিলেক্ট করেছিলে, মানে যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে, ঠিক আছে, তারা কিন্তু এই রিডিং মানে পাইল টু চুজ করবে রিডিংয়ের, এবং আমি দেখে নেবো যে এই মুহূর্তে তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, ওকে। সো চলো তোমরা রেডি হয়ে যাও, তোমরা তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নাও এবং তার চোখ বন্ধ করে তার ফেসটা তুমি ভাবতে পারো, ঠিক আছে, এবং তোমাদের কোনো হ্যাপি সিচুয়েশন, হ্যাপি মেমোরির কথা ভাবতে পারো। তো আমি এই মুহূর্তে কিন্তু তার এনার্জিটা পিক করবো, ওকে। চলো, please universe, please divine, please help করো। যারা পাইল টু চুজ করেছে তাদের পার্টনার এই মুহূর্তে তাকে নিয়ে কী ভাবছে, প্লিজ ইউনিভার্স হেল্প করো, প্লিজ ইউনিভার্স হেল্প করো, প্লিজ ইউনিভার্স হেল্প করো, প্লিজ ইউনিভার্স হেল্প করো। যাদের পার্টনারের নামের okay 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 please universe help করো। যারা এই মুহূর্তে পাইল টু সিলেক্ট করেছে, যাদের পার্টনারের নামে ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে, তো তার পার্টনার তাকে নিয়ে কী ভাবছে, প্লিজ ইউনিভার্স প্লিজ গাইড করো। Okay okay please universe guide করো, প্লিজ ইউনিভার্স গাইড করো, তার পার্টনার তাকে নিয়ে কী ভাবছে। বাহ, ভালো এনার্জি। তো আমি কার্ডের এনার্জি পেয়ে গেছি। তো যারা যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে, ঠিক আছে, তো তোমার পার্টনার এই মুহূর্তে কী ভাবছে, দেখো ফার্স্টেই এসেছে কিন্তু ফাইভ অফ কাপস। সো ও কিন্তু এই মুহূর্তে পুরোপুরি দুঃখী এনার্জিতে রয়েছে, দেখতে পাচ্ছ ডিপ্রেশন এনার্জিতে রয়েছে, এবং সে না মানে তার কাছে মানে তোমার যে ভালো মানে আরও কি বলবো যে তার যদি লাইফে অনেক ভালো কিছু আরও থেকেও থাকে, এই মুহূর্তে কিন্তু সে সেই দিকে তাকাচ্ছে না, ওর কাছে কি নেই মানে তুমি নেই, ও কিন্তু সেটাই ভেবে যাচ্ছে এবং পুরোপুরি নিজেকে ডার্ক এনার্জিতে ঢেকে ফেলেছে, ঠিক আছে। ফার্স্ট এনার্জি এটা, এবং যার কারণ কিন্তু ও তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমাকে পেতে চাইছে, ঠিক আছে, এবং মানে ব্যালেন্স করছে নিজের এনার্জিটা, এবং কিন্তু তোমার কাছে মানে তোমাকে ইউনিভার্সের কাছে চাইছে, ঠিক আছে, তোমাকে প্রে করছে যে ইউনিভার্স ওকে আমার লাইফে তুমি ফিরিয়ে দাও। <clears throat> কেন? কারণ এখানে আমি দেখতে পাচ্ছি থ্রি অফ সোর্স, মেবি আজকে ও কিন্তু কোনো না কোনোভাবে তোমার কিন্তু মন ভেঙেছিল বা তুমি ওর মন ভেঙেছিলে, ভাইস ভার্সা হতে পারে, মিলিয়ে নিও। কোনো না তুমি যদি ওকে হার্ট করে থাকো, তো সে কিন্তু আজকে কুইন অফ ভ্যান্স এনার্জিতে এসে গেছে, মানে সে কিন্তু আর তোমার দিকে তাকাচ্ছে না, মানে সে মুখ ঘুরিয়ে আছে, ঠিক আছে। এবং যদি সে তোমার সাথে খারাপ কিছু করে থাকে, তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আজকে সে কিন্তু তোমার মন ভেঙে দিয়ে চলে গেছিলো, ঠিক আছে। এবং মন ভেঙে দিয়ে যেহেতু সে চলে গেছিলো, তুমি কিন্তু এই মুহূর্তে কুইন অফ ভ্যান্স এনার্জিতে আছো, মানে তুমি কিন্তু নিজেকে একটু রুট রুট করে দিয়েছো, মানে তুমি চুপ হয়ে গেছো, তুমি চুপ হয়ে গেছো যে আমি এত ভালোবাসার পরও আজকে আমি এরকম এনার্জি পেলাম। তো সে কিন্তু না তোমাকে এই মুহূর্তে কুইন অফ ভ্যান্স এনার্জিতে আমি এই জন্য বললাম দেখছি, কারণ তুমি যে আগের মানুষটা ছিলে মেবি তুমি আর এখন সেরকম নেই, ঠিক আছে। মেবি তুমি এখন সেরকম নেই, তুমি একটা নিজের পাওয়ারে এসে গেছো। তুমি আর আগে যেমন যদি ওর জন্য খুব কাঁদতে, প্লিজ আমায় ছেড়ে যেও না, প্লিজ আমার কাছে থাকো, মানে এরকম হয় আর কি, ভালোবাসার মানুষকে হারানোর ভয়, সেই ভয়টা মেবি তোমার মধ্যে দিয়ে কেটে গেছে। তার কারণ কিন্তু তার আজকে মনটা ভাঙছে, মানে তোমাকে এই মানে তুমি যেহেতু আজকে নিজেকে একটু রুট করে নিয়েছো, মানে নিজেকে চুপ করে নিয়েছো, সে যখনই তোমার এই নেচারটা দেখছে যে ও ওর মতো ঠিকই আছে, নিজেকে এত শক্ত করে নিয়েছে আর আমার কথা ভাবছে না, হয়তো মেবি আমাকে আর ভালোবাসে না, যখনই এই মুহূর্তে সে ভাবছে, সে কিন্তু থ্রি অফ সোর্স এনার্জিতে চলে যাচ্ছে, ওকে। এবং দেখো আমার, আমি তোমাকে বললাম আবার যে তুমি কিন্তু হাই প্রিস্টেস এনার্জিতে রয়েছো, queen of wands energy. High priestess এমনই একটা মানুষ, সে কিন্তু ভেতরে খুবই হয়তো একরকম এবং বাইরে শো করে সে আরেক রকম, ওকে। তো তুমি হতে পারে ভেতরে ভেতরে তোমার মন ভেঙেছে, তুমি কষ্ট পেয়েছো, কিন্তু তুমি যেমন ওকে দেখাচ্ছ না, ঠিক আছে। ও ও মানে ও কিন্তু আজকে তোমাকে সে এনার্জিতে দেখছে যে তুমি হাই প্রিস্টেস, তুমি একদম স্ট্রং একজন পার্সোনালিটির মানুষ, ঠিক আছে। এটা যখনই সে দেখছে, সে কিন্তু এই এনার্জিটা নিতে পারছে না, সে মানে এই স্নিকি এনার্জি থেকে না পালানোর চেষ্টা করছে যে আমি আর পাচ্ছি না ওর এই রুড মানে অ্যাটিটিউড, রুড বিহেভিয়ারটা আমি আর নিতে পারছি না, ঠিক আছে, আমার খুব কষ্ট হচ্ছে। আজকে ওর এনার্জি হচ্ছে এইটা, মানে ও এটা ফিল করছে, বুঝতে পেরেছো? এবং ও কি চাইছে, তোমার সাথে কিন্তু এবার একটা new start, new cycle start করতে চাইছে। ও তোমার এই মানে রুড নেচার দেখে ও কিন্তু এবার দুঃখী হচ্ছে, কিং অফ কাপস এনার্জিতে আসছে, ঠিক আছে, কিং অফ কাপস এনার্জিতে আসছে। এবং কিন্তু দেখো ও না চাইছে যে তোমার সাথে একটা নিউ স্টার্ট করতে এবং অ্যাকশনও নিতে চাইছে। দেখো অ্যাকশনের কার্ড আবারও এসছে, নাইট অফ সোর্সের এনার্জি কিন্তু, এই যে বললাম না তোমার তোমাকে ম্যানিফেস্ট করছে, তো অবভিয়াসলি ও অ্যাকশনটা নিতে চাইছে, যার কারণ কিন্তু ওর মাইন্ডে অনেক কিছু চলছে। মেবি অ্যাকশনটা নিতে ও তো চায়, কেন? কারণ ও তোমাকে কোনো কমিটমেন্টে এবার আসতে চায়, মানে এই রিলেশনশিপটাকে ও কমিটমেন্টের দিকে টেনে নিয়ে যেতে চায়। তার কারণই হচ্ছে বটম অফ the deck, মানে বটম অফ the deck এসছে লাভার্স, মানে ও তোমার প্রতি এবার একটা কানেকশন ফিল করছে, ওকে। এবং ইউনিভার্সের কাছে দেখো জাজমেন্ট, আবারও কিন্তু পাইল ওয়ানেও জাজমেন্ট এসেছিলো, সো পাইল টু এ জাজমেন্ট এলো, তো জাজমেন্ট কার্ডটা কিন্তু রিপিট হলো দুটো পাইলেই। তো এবং হ্যাংম্যান, এই মুহূর্তে সে হ্যাংম্যানটা এনার্জিতে রয়েছে, মানে পুরো ভেতর ভেতরে চুপচাপ হয়ে রয়েছে, উল্টে পড়ে রয়েছে, এবং সে কিন্তু জাজমেন্ট মানে ডিভাইনের কাছে প্রে করছে যে ডিভাইন আমাকে এই কানেকশানটাকে পাইয়ে দাও, কারণ আমি ওর সাথে একটা কানেকশান ফিল করছি, ঠিক আছে? The লাভার্সের এনার্জি, আমি ওর প্রতি একটা কানেকশান ফিল করছি এবং আমি ওকে বিয়ে করতে চাই, আমি ওকে পেতে চাই। কিন্তু তোমার এই যে নেচার, হাই প্রিস্টেস এবং কুইন অফ ওয়ান্ডস, এই এনার্জিটা মানে দেখে ও এই মুহূর্তে সাহস করে উঠতে পারছে না তোমার কাছে কিভাবে আসবে, ঠিক আছে, কিভাবে আসবে। যার কারণে কিন্তু থ্রি অফ সোর্স, ওর কিন্তু মনটা ভেঙে যাচ্ছে এবং ওর যখনই মন ভেঙে যাচ্ছে ও five of cups, king of cups এনার্জিতে চলে আসছে এবং ও যখনই দুঃখী হয়ে যাচ্ছে ও আর পারছে না, মানে নিজেকে ব্যালেন্স করতে পারছে না, তখনই পালিয়ে যাওয়ার চেষ্টা করছে দুঃখীর এনার্জি থেকে, ঠিক আছে। এবং আমি এখানে আরেকটা জিনিস বলছি, the star, hangman এবং জাজমেন্ট বলে দেয় যে ওর কিন্তু এবার না একটা ওর ভেতরে একটা পরিবর্তন আসছে। যদি সেই মানুষটা মধ্যে ইগো ছিল, জেদ ছিল, রাগ ছিল, অহংকার ছিল, তুমি দেখবে সে যখন তোমার কাছে আসবে তার ভেতরে না সেই জিনিসটা থাকবে না, তার একটা ভেতরে না একটা সোল অ্যাওয়েকনিং হচ্ছে, একটা পরিবর্তন আসছে। সো এনার্জি কিন্তু খুব ভালো। আজকে তোমার যে এই যে বিহেভিয়ার, তুমি হাই প্রিস্টেস এনার্জিতে গেছো, তো কিং অফ ওয়ান্সের এনার্জিতে গেছো, queen of sorry queen of wands এনার্জিতে, ও তোমাকে বাইরে দিয়ে তোমাকে এই এনার্জিতে দেখছে ঠিক কথা, কিন্তু তোমার এই পাওয়ার, তোমার এই স্ট্রেংথে কিন্তু ওর ভেতরে এই পরিবর্তনটাকে নিয়ে আসছে, ওকে ভাবাচ্ছে, ঠিক আছে। ওর মন যে ভেঙেছে, এই যে five of cups, three of swords, king of cups, এই যে ওর যে মনটা ভেঙেছে, আজকে তোমার এই এনার্জির জন্যই কিন্তু আজকে ও আর কি মানে নিজেকে ব্যালেন্স করছে এবং ইউনিভার্সের কাছে প্রে করছে, ঠিক আছে, খুব চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। কারণ বটম অফ the deck হচ্ছে লাভার্স, মানে মেন এইটার মেন কারণই হচ্ছে লাভার্স, ও তোমার প্রতি ভালোবাসা ফিল করছে, ওকে। তো এনার্জি কিন্তু খুব ভালো, ওভারঅল এনার্জি কিন্তু খুব ভালো। সো যারা আর কি জানতে চাইছিল যে তোমার পার্টনার এই মুহূর্তে তোমায় নিয়ে কি ভাবছে, এবং যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে, তাদের পার্টনার কিন্তু এই মুহূর্তে খুব দুঃখী, কারণ তুমি হয়তো ওকে তোমার ভালোবাসা শো করছো না, তুমি বাইরে দিয়ে রুড হয়ে রয়েছো। ও সেই এনার্জিটা যখনই তোমার দেখছে, ওর মন ভাঙছে, ও কষ্ট পাচ্ছে যে আমি কি গেলে ও কি আমাকে অ্যাকসেপ্ট করবে, এই জিনিসটা ওকে কিন্তু ভয়, মানে ও একটা ভয় তৈরি হচ্ছে, ওর মন ভাঙছে এবং ও তখনই যখনই মন ভাঙছে, কষ্ট পাচ্ছে, ও মনে করছে যে আমি পালিয়ে যাই এনার্জি থেকে, আমি নিতে পারছি না এনার্জিটা, ঠিক আছে। কিন্তু ওর মন, ওর মন কিন্তু ও সেটা মানতে চাইছে না। ওর মন বলছে না আমি পালিয়ে যেতে পারবো না, তার কারণ কেন, আমি ওকে ভালোবাসি, ওর সাথে আমার একটা কানেকশন অবশ্যই ফিল হয় এবং সেই কারণেই ও তো অ্যাকশনটা নেবে, তোমার কাছে আসবে এবং ইউনিভার্সের কাছে তার জন্য কিন্তু প্রে করছে এবং খুব ভাবনা চিন্তা করছে ভেতর ভেতরে যে কীভাবে আমি ওর কাছে যাব, ওকে। তো এনার্জি কিন্তু খুব ভালো। আমি আর কার্ড তুলবো না। সো এখানে আমি দেখতে পাচ্ছি যে ও তোমার ম্যানিফেস্টো করছে। সো যখন তখন কিন্তু আসতে পারে। এখানে কিন্তু একটা নাইট অফ সোর্স অ্যাকশনের কার্ড এসছে এবং হুইল অফ ফরচুন বলে দিচ্ছে যে একটা কিন্তু পরিবর্তন তোমাদের রিলেশনশিপে হচ্ছে। মানে যে মানুষটা হতে পারে কখনো ইগো, জেদ, রাগ, অহংকার দেখিয়েছিল, সে কিন্তু দেখবে একদম শান্ত শিষ্ট একটা অন্যরকম মানুষ হয়েই তোমার কাছে এসে ধরা দেবে। সো তোমার এনার্জিটাও কিন্তু একটা ভালো এফেক্ট করেছে ওকে। সো খুব ভালো এনার্জি। তো রিডিং আর আমি বড় করছি না, বুঝতেই পেরে গেছো তোমার পার্টনার এই মুহূর্তে তোমায় নিয়ে কি ভাবছে। সো এনার্জিটাকে অবশ্যই ক্লেম করো এবং ইউনিভার্সকে thank you দিও যে তার ভিতরে এই পরিবর্তনটা অবভিয়াসলি ইউনিভার্সই আনছে। আর আমার রিডিংটা তোমার কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। সো আজকে এনার্জিটা, আজকে এই রিডিংটা আমি এখানেই স্টপ করলাম, আর আমি এনার্জি পিক করবো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। ওকে, চলো টাটা।